আসসালামু আলাইকুম। ফুটবল বাংলাদেশের যা একটা অবস্থা, এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের মনে ফুটবল নিয়ে কিছুটা হলেও প্রশ্ন এই মুহূর্তে আছে যে আসলে ফুটবল আমরা কোন দিকে যাচ্ছি, আমাদের ফুটবলের সামনের যে ফিউচার, সেই ফিউচারটা আসলে কোন দিকে। আমরা ইন্ডিয়ার সাথে খেললাম, ইন্ডিয়ার সাথে আমরা গোল শূন্য ড্র করলাম। অনেকেই সেটাকে নিয়ে নিচ্ছেন অনেক উপরে যে আসলে আমরা ইন্ডিয়ার সাথে এরকম ড্র করতে পেরেছি, সেটাই জয়ের সমপরিমাণ। আবার অনেকে একটু বেশি আত্মবিশ্বাসী যে আমরা হামজা থাকতেও কেন আমরা পারলাম না জয়টা নিতে, আমাদের জয়টা প্রয়োজন ছিল, জয়টাই আমরা আমাদের আমরা ডিজার্ভ করি। যদি ম্যাচ বিশ্লেষণ করেন বা ম্যাচের খেলা দেখেন তাহলে হয়তো সবাই ভাবতে পারেন যে আসলে এই ম্যাচটা তো বাংলাদেশের জয়ের কথা, এই ম্যাচে বাংলাদেশ যেভাবে সুযোগ তৈরি করেছে, যেভাবে ইজিলি সুযোগ মিস করেছে, সেই সুযোগগুলো যদি হতো তাহলে হয়তো বাংলাদেশ জিততে পারতো। কিন্তু হয় না, কারণ বাংলাদেশ তো আর হামজা তো আর স্ট্রাইকার না। হামজা তার পজিশনে সে সর্বোচ্চটা দিয়ে খেলেছে, গোল দেওয়ার যে ক্যাপাসিটিটা সেটা তো, বা গোল যারা দেবে সে তারা তো হচ্ছে স্ট্রাইকার, তারা তো গোল দেবে, যাদের উপর যে দায়িত্ব তারা সেই দায়িত্ব পালন করবে। কিন্তু সেটা হয়তো তারা করতে পারে নাই, যার কারণে যারা নতুন বাংলাদেশের খেলা দেখতেছে তারা মনে করতেছে যে বাংলাদেশের এইরকম অবস্থাটা আসলে বা এই ম্যাচটা জিতার উচিত ছিল, এই ম্যাচটা জিততে পারে নাই কেন, বা এই ম্যাচে আসলে ড্রতেই সন্তুষ্ট হতে হচ্ছে। তো সব কিছুর আড়ালে ঘুরে ফিরে একটা জিনিস যে বাংলাদেশের এবং ভারতের ম্যাচের আগে আমরা ফাহমিদুলকে নিয়ে প্রশ্ন এসেছিল, ফাহমিদুলকে না রাখার কারণে যে একটা সিন্ডিকেটের জন্য যে একটা আওয়াজ উঠেছিল, সেই আওয়াজটা যখন ম্যাচ চললো বা ম্যাচ পরবর্তীতে এখন পর্যন্ত রয়েছে। এই মুহূর্তে থাকার কারণ হচ্ছে সিন্ডিকেটের কবলে পড়েই তো বাংলাদেশের এই অবস্থা, এই দুরবস্থা এবং ইগো, বিশেষ করে কোচ কাবরেরার ইগোর কারণেই বাংলাদেশ আসলে ফাহমিদুলকে দলে নেয় না এবং ফাহমিদুল না নেওয়ার কারণে, একটা ভালো স্ট্রাইকার না থাকার কারণে আমরা দেখলাম তো ম্যাচ কীভাবে আমরা হারতে হলো, হারতে বলতে ড্র করতে হলো, আমরা গোল করতে পারলাম না। সো এই সব কিছুর পিছনে কিন্তু একটা সিন্ডিকেট ভূমিকা রয়েছে এবং সেই সিন্ডিকেটের কারণে এরকম হচ্ছে। আমরা যদি দেখি তাহলে বাংলাদেশ এবং ভারতের ম্যাচে দেখবেন বসুন্ধরা কিংসের দশ জন প্লেয়ার কিন্তু এই ম্যাচ খেলার সুযোগ পেয়েছে। নিয়মিত একাদশে ছয় জন খেলেছে, আবার সাবস্টিটিউট হিসাবে আবার চারজন মাঠে নেমেছে। একদম চন্দন রায় থেকে শুরু করে যারা বর্তমানের এই সাদউদ্দিন কিংবা রাকিব, প্রত্যেকে কিন্তু বসুন্ধরা কিংসের প্লেয়ার এবং বসুন্ধরা কিংসের থাকার কারণেই তারা মূলত এই বাংলাদেশ ভারতের ম্যাচটা ফুল খেলতে খেলার সুযোগ পেয়েছে এবং তারা এক সাইয়ে সুযোগ পেয়েছিল। তো এই এই লেভেলের অবস্থা এই মুহূর্তে। কোচ কাবরেরা দীর্ঘদিন থেকে বাংলাদেশের কোচিং খেলাচ্ছেন, তেত্রিশটা ম্যাচ কোচিং করিয়ে ফেলেছে, খেলে ফেলেছেন তার আন্ডারে বাংলাদেশ টিম। সেই তেত্রিশ ম্যাচে মাত্র আটটা জয় এবং আটটা হার, সরি আটটা ড্র। সো আটটা জয়ের নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। আমরা যদি এই লেভেলে থাকি তাহলে আসলে কোন পর্যায়ে যেতে পারবো? কোচ কাবরেরা কিন্তু সেই লেভেলে না যে হাই প্রোফাইল কোনো কোচ এইরকম কিছুই না। তিনি কিন্তু জাতীয় দলে বাংলাদেশ ব্যতীত আর আরও কোনো কোনো দেশেরই জাতীয় দলের কোচ ছিলেন না। ভারতের একটা দলের কোচ ছিলেন, এরকম কিছু কিছু ক্লাবের কোচ ছিলেন, কিন্তু কখনোই জাতীয় দলের কোনো টিমকে কখনোই তিনি কোচিং করান নাই। তারপরে বাংলাদেশ বোর্ড ফুটবল ফেডারেশন তার উপর আস্থা রেখেছে, তাকে সময় দিয়েছে, কিন্তু সেই সময়টা এই মুহূর্তে যেহেতু একটা আওয়াজ উঠেছে সিন্ডিকেটের জন্য, সেই সিন্ডিকেট প্রথা যদি কোচ কাবরেরা ভাঙতে না পারেন, যে সেই সিন্ডিকেটের রেশানলে পড়ে তিনিও যদি প্লেয়ারদেরকে আউট করে দেন তাহলে তো হবে না। তিনি কোচ, তার নিজস্ব স্বাধীনতা রয়েছে, তার মতো তিনি একাদশ সাজাক, তিনি দল ঘোষণা করুক, সেখানে কোনো বাধা নেই। কিন্তু যদি সেখানে কোনো সিন্ডিকেটের পাত্তায় পড়ে, কোনো উপর মহল বা কোনো ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে যদি প্রেসারে পড়ে যদি দল ঘোষণা করেন বা দল দেন, তাহলে সেটা নিয়ে কথা বলার আছে এবং সেটা নিয়ে প্রশ্ন উঠবেই। সো সামনে আমাদের সিঙ্গাপুরের সাথে খেলা জুনে, সেই সিঙ্গাপুর কিন্তু অনেক শক্তিশালী একটা টিম। সো সিঙ্গাপুরের সাথে কীভাবে খেলা যায়, সিঙ্গাপুরের সাথে কীভাবে প্ল্যান হওয়া উচিত, সেই দিকে মনোযোগ রাখা উচিত। এবং ফাহমিদুলের যে ইস্যুটা, সেই ফাহমিদুলের ইস্যুটা দ্রুত সমাধান করা উচিত, কারণ বাংলাদেশ একটা প্রপার স্ট্রাইকারের অভাবে যে ভুগতেছে সেটা আমরা দীর্ঘদিন থেকে দেখছি। আমরা এলিটা কিংসলের মতো প্লেয়ারকে আমরা নাগরিকত্ব দিয়েছিল তৎকালীন কাজী সালাউদ্দিনের বাফুফে, কিন্তু এলিটা কিংসলে পরবর্তীতে আর জাতীয় দলে খেলার সুযোগ পান নাই। কিন্তু ঘরোয়া লিগে এলিটা কিংসলে দুর্দান্ত প্লেয়ার ছিলেন, ভালো স্ট্রাইকার ছিলেন, গোলও দিতেন। কিন্তু যখন তিনি বাংলাদেশের নাগরিকত্ব পান, যখন তাকে নিয়ে আশা দেখছিল যে বাংলাদেশ ফুটবল দল যে তাকে নিয়ে বড় কিছু করবে, ঠিক তখন তাকে কিন্তু দলে রাখে নাই, এখন পর্যন্ত দলে রাখা হয় নাই। সো এই দিকটা বিবেচনা করতে হবে এবং এই সিন্ডিকেট প্রথার বাইরে গিয়ে সুন্দর একটা দল গঠন গঠন করতে হবে কোচ কাবরেরার।